একই বাড়ির পরপর দুটি ঘরে চুরি, একই রাতে দুই ভাইয়ের ঘরে চুরি। চাঞ্চল্য মালদার মানিকচকের চৌকি মিরদাতপুর অঞ্চলের নেহালুটোলা এলাকায়। ঘটনা সম্পর্কে জানা গেছে, নেহালুটোলার বাসিন্দা দুই ভাই আখতার শেখ ও সত্তারের ঘরে চুরি হয়েছে। দুই ভাই ও তাদের স্ত্রী শ্বশুরবাড়ি ঘুরতে গিয়েছিলেন। ফাঁকা ঘরের সুযোগে দুষ্কৃতীরা তালা ভেঙে নগদ টাকা, সোনার গহনা ও জিনিসপত্র নিয়ে চম্পট দেয় বলে অভিযোগ। সকালে বাড়ি ফিরতে মাথায় হাত বাড়ির মালিকের। ঘরের তালা খোলা, জিনিসপত্র ছিন্ন ভিন্ন হয়ে রয়েছে। সবকিছু খোঁজাখুঁজি করে দেখতে বুঝতে পেরেছে নগদ টাকা, সোনা দানা চুরি হয়েছে। ঘটনাটা মানিকচক থানায় জানানো হয়েছে বলে দাবি পরিবারের। ঘটনার খবর পেয়ে ছুটে আসেন মানিকচক থানার পুলিশ।
হয়েছে, দরজা কেটে চুরি করেছে।
কবে?
কালকে রাত্রে।
কি কি চুরি হয়েছে?
সোনা চুরি হয়েছে, পোলা ছিল, কানের ছিল, আর কুড়ি হাজার টাকা ছিল, বাড়িতেই রাখা ছিল।
হুম হুম
শোকেসটা খুলে আর চুরি করে নিয়েছে। দরজা কেটে বাড়িতে ঢুকে আগে বাল্ব খুললো, অন্ধকারে মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে চুরি করেছে।
হুম আচ্ছা, বাড়িতে ছিলেন না?
না, মায়ের বাড়িতে ছিলাম।
কেউ ছিল না
ছিল আমার শাশুড়ি ছিল, ওটা ঘরে ঘুমিয়েছিল ওই সাইডে।
ওরা? আচ্ছা,
আর এই সাইডে কেউ ছিল না, আমার যাও ছিল না, ওইও মায়ের মায়ের বাড়িতে গেছে ঘুরতে।
কটা ঘরে চুরি হয়েছে?
হ্যাঁ, দুটা ঘরে চুরি হয়েছে, আমার জায়েরও ঘরে, আমার ঘরে।
কটা ঘরে চুরি হয়েছে? আচ্ছা, সব মিলিয়ে কত টাকা চুরি কি মনে করছেন?
সব মিলিয়ে এক দেড় লাখ টাকা চুরি হয়েছে।
আচ্ছা, জানিয়েছেন থানায়?
হ্যাঁ,
আচ্ছা, কি কি চুরি হয়েছে?
আমার বাড়িতে সোনা চুরি হয়েছে আর টাকা চুরি হয়েছে, আর ফ্যান, মিক্সচার মেশিন ছিল, কুকার ছিল, সব কিছু নয়।
হুম,
বাড়িতে এসে দেখছি তো নয়, সব কিছু ছিনিয়ে চলে চুরি।
সন্দেহ আছে?
সন্দেহ তো আমি বলতে পারবো না সঠিকভাবে।
হুম, কোথায় আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়ি চৌকি মিরবাকি, নিহালুটোলা,
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
মনিরা খাতুন।
বাড়িতে এক ভরি সোনা ছিল, কুড়ি হাজার টাকা ছিল, মিক্সচার মেশিন, টেবিল ফ্যান সব কিছু চুরি হয়েছে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কটা বাড়িতে চুরি হয়েছে এখানে?
আমার ছোট্ট বৌদিতে। তারপরে বড় বৌদির বাড়িতে ওর বাচ্চার পনেরো ভরি চানি ছিল, দশ হাজার টাকা ছিল, ওর মিক্সচার মেশিন ছিল, সব কিছু ওর বাড়িতে চুরি হয়েছে।
হুম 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 আচ্ছা, টাকাও ছিল?
হ্যাঁ, টাকাও ছিল দশ হাজার।
কত টাকা ছিল? আচ্ছা, কিভাবে চুরি হলো, কখন চুরি হলো?
রাত্রে হয়েছে, আমরা অন্য ঘরে ঘুমিয়েছিলাম, আমরা তো জানি না কি ওর বাড়িতে চুরি হয়েছে।
হুম,
আমার মেয়ে দেখেছে, ছোট বাচ্চা, বলছে কি মা চলো তো মামা এসছে। তো আমি বলছি কি না, মামা তো আসেনি। তো আমার বৌদির ঘর দেখছি, তো ঘরে খোলা সব কিছু ফেলা আছে। তা বড় বৌদির বাড়ি দেখলাম, তার তার ছোট্ট বৌদির বাড়ি আমার মেয়ে দেখলো, তো বলছে কি ওর ছোট মামির বাড়ি তো চুরি হয়ে গেছে, তালা দিয়েছিল দুটাই ঘরে।
ওদের ঘরে কি তালা দেওয়া ছিল না? তো কিভাবে চুরি হলো?
কিভাবে চুরি হলো আমরা দেখ কেটে নিয়ে পালিয়েছে চুরি করে।
আচ্ছা, কি ভাবছেন, মানে কারা চুরি করেছে?
আমরা তো দেখিনি, সেই জন্য আমরা তদন্ত করতে বলছি কি দেখবি।
আচ্ছা, আহ, থানায় জানিয়েছেন?
উম, জানিয়েছি।
আচ্ছা, কি নাম আপনার?
আসমিরা।
কার কার বাড়িতে হয়েছে চুরি? নাম কি তাদের?
আত্মার আর সত্তার। সা- বড়টা দাদার নাম হলো সত্তার আর ছোটটা ভাইয়ের নাম হলো আত্মার।
ওই দুজনের বাড়িতে চুরি হয়েছে?
হ্যাঁ।
কোথায় এই জায়গাটা?
চৌকি মেরদাতপুর, নিহালুটোলা।
কোন টোলা?